আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের জন্য বাসা খোঁজা হচ্ছে। 25শে জুলাই 2025 12টা 8-এ প্রথম আলোয় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আগামী জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা না হলেও নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীদের জন্য রাজধানীতে বাসা খোঁজার প্রক্রিয়া শুরু হয়েছে। নিরাপত্তা ও সুযোগ সুবিধা বিবেচনায় প্রধানমন্ত্রীর বাসভবনের জন্য হেয়ার রোডকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। নির্বাচিত নতুন সরকারের প্রধানমন্ত্রী মন্ত্রীরা কোথায় থাকবেন সে বিষয়ে সুপারিশ করতে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় 7 জুলাই উচ্চ পর্যায়ে একটি কমিটি করেছিল। 6 সদস্যের এই কমিটির প্রধান ছিলেন একজন অতিরিক্ত সচিব। এই কমিটি রাজধানীর বেশ কিছু এলাকার সরেজমিনে পরিদর্শন শেষে 20শে জুলাই মন্ত্রণালয়ে প্রতিবেদন জমা দিয়েছেন। কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা। নির্বাচনের পর নতুন সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা কোথায় থাকবেন সেটি নির্ধারণের প্রয়োজন দেখা দিয়েছে। এর কারণে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা 3 মেয়াদে গণভবনে থেকেছেন। ছাত্র জনতার অভ্যুত্থান শেখ হাসিনার পতনের পর গণভবনকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে এখন জাদুঘর নির্মাণ কাজ চলছে। আগামী 5ই আগস্ট আনুষ্ঠানিকভাবে এই জাদুঘর উদ্বোধন করা হবে। এর ফলে ভবিষ্যতে কোন সরকার প্রধান বা প্রধানমন্ত্রী আর গণভবনে থাকার সুযোগ নেই। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় গঠিত কমিটি তাদের প্রতিবেদনে বলেছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং হেয়ার রোডের 24 ও 25 নম্বর বাংলো বাড়িকে সমন্বিত পরিকল্পনার মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী বাসভবনের জন্য বিবেচনা করা যেতে পারে। যমুনা এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন হিসাবে ব্যবহৃত হচ্ছে। গণপূর্ত কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, 30 হেয়ার রোডে অবস্থিত যমুনার আয়তন প্রায় 3.25 একর, 502 কাঠার মতো। যমুনার পাশে 24 ও 25 নম্বর এই দুটি বাংলো বাড়ি এখন প্রধান উপদেষ্টা নিরাপত্তায় নিয়োজিত একটি বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকছেন। নির্বাচিত নতুন সরকার প্রধানমন্ত্রী মন্ত্রীরা কোথায় থাকবেন সে বিষয়ে সুপারিশ করতে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় 7 জুলাই উচ্চ পর্যায়ের জন্য একটি কমিটি করে। এই কমিটি রাজধানীর বেশ কিছু এলাকার সরেজমিনে পরিদর্শন শেষে 20 জুলাই মন্ত্রণালয়ের প্রতিবেদন জমা দেয়। নতুন প্রধানমন্ত্রীর বাসভবনের জন্য আরেকটি জায়গা নিয়ে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মীদের মধ্যে আলোচনা আছে। গণভবনের পিছনে যেখানে আগে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হতো, শেরেবাংলা নগরের সেই জায়গাকেও বিবেচনা করা হচ্ছে। বাণিজ্য মেলা পূর্বাচলে চলে যাওয়ার পর থেকে জায়গাটি এখন খালি পড়ে আছে। এই খালি জায়গায় সরেজমিনে পরিদর্শন করেছে মন্ত্রণালয়ে গঠিত কমিটি। তবে কমিটি তাদের প্রতিবেদনে এই জায়গায় নতুন প্রধানমন্ত্রী বাসভবন করার বিষয়ে কোনো সুপারিশ করেনি।
এ বিষয়ে কমিটির একাধিক সদস্য প্রথম আলোকে বলেন, শেরেবাংলা নগর এলাকায় প্রধানমন্ত্রীর বাসভবন করতে গেলে দুটি জটিলতা তৈরি হবে। প্রথমত, সংসদ ভবন সংলগ্ন এই এলাকায় মার্কিন স্থপতি লুই আইকানের নকশার আলোকে গড়ে উঠেছে, তাই সেখানে নতুন করে বড় কোনো স্থাপনা নির্মাণ করা ঠিক হবে না। আবার সেখানে নতুন নকশা করে স্থাপনা করার বিষয়টিও বেশ সময় সাপেক্ষ ব্যাপার হবে। সব দিক বিবেচনা করে হেয়ার রোডে রাষ্ট্রীয় অতিথি ভবন, যমুনা এর আশেপাশে মিলে নতুন সরকার প্রধানের বাসভবন ঠিক করায় উপযুক্ত হবে। মন্ত্রীদের জন্য কেন নতুন বাসা খুঁজতে যাচ্ছে? রাজধানীর মিন্টো রোডে হেয়ার রোডে মন্ত্রীদের জন্য বাংলা বাড়ি আছে 15টি। এছাড়া বেইলি রোডে মিনিস্টার্স অ্যাপার্টমেন্ট নামে 3টি ভবন রয়েছে, যেখানে 30 জন মন্ত্রী থাকার ব্যবস্থা ফ্ল্যাট আছে। প্রতিটি ফ্ল্যাটের আয়তন প্রায় 5000 বর্গফুট। এছাড়া গুলশানের একটি সরকারি বাংলো বাড়িতে বিভিন্ন সময় কোনো না কোনো মন্ত্রী থাকছেন। সেই হিসাবে 46 জন মন্ত্রী থাকার ব্যবস্থা আছে। এরপরও নতুন সরকারের মন্ত্রীদের জন্য কেন বাড়ি খুঁজতে হচ্ছে সে প্রশ্ন উঠেছে। গণপূর্ত মন্ত্রণালয় সূত্র বলছে, মন্ত্রীদের জন্য নির্ধারিত 30টি ফ্ল্যাটের মধ্যে এখন 12টিতে থাকছেন সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতি। বাকি 18টির মধ্যে 14টিতে থাকছেন দুজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার চারজন বিশেষ সহকারী, চারজন নির্বাচন কমিশনার, দুর্নীতি দমন কমিশনার, দুজন কমিশনার সহ সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। যদিও বিচারপতি ও আমলাদের জন্য নির্ধারিত ফ্ল্যাট আছে, সেগুলোর অনেকগুলো খালি পড়ে আছে। মিনিস্টার্স অ্যাপার্টমেন্ট এ বিচারপতি সহ উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তাদের থাকার বিষয়টি বেআইনি নয় বলে জানিয়েছেন সরকারি আবাসন পরিদপ্তর। কিন্তু সাবেক একজন বিচারপতি নাম প্রকাশ না করা সত্ত্বেও প্রথম আলোকে বলেছেন, বিচারপতিরা মন্ত্রীদের এখন উপদেষ্টার সঙ্গে একই ভবনে, একই কমপ্লেক্সে থাকবেন, এটা অনৈতিক। রাজধানী কাকরাইলে সুপ্রিম কোর্টের বিচারপতি 20তলা আবাসিক ভবন রয়েছে। 1.5 একর জায়গার উপর নির্মিত এই ভবনে মোট 76টি ফ্ল্যাট রয়েছে। প্রতিটি ফ্ল্যাটের আয়তন 3500 বর্গফুট। গণপূর্ত মন্ত্রণালয়ের তথ্য মতে সেখানে 24টি ফ্ল্যাট এখনও খালি। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বিভিন্নভাবে আটকানোর কারণেই আসলে তাদের জন্য আবার নতুন বাসা বাড়ি খুঁজতে হচ্ছে। এখন সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার কি করবে। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।